সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ৫০তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত প্রশ্ন সমাধান নিয়ে। তো প্রথম প্রশ্ন ছিল যে 2, 3, 4 এবং 7 সংখ্যাগুলির গড় বিচ্যুতি কত? তাই গড় বিচ্যুতি বের করতে হলে আমাদের প্রথমে আগে 2, 3, 4 এবং 7 এই সংখ্যাগুলির গড় বের করতে হবে। তো চারটা সংখ্যা যোগ করে আমরা হচ্ছে 4 দিয়ে ভাগ করব। তাহলে এটা হচ্ছে আপনার 3 2 5, 4 9 7 16, 16কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 4। তো গড় বের করার পরে প্রত্যেকটা সংখ্যার থেকে গড়টাকে বিয়োগ করে আমরা যদি পজিটিভ মানটা নেই, অর্থাৎ পরম মানের মধ্যে নেই, অর্থাৎ 2 মাইনাস 4 প্লাস 3 মাইনাস 4, 4 মাইনাস 4, 7 মাইনাস 4, এগুলো আমাদের পরম মানের মধ্যে নিতে হবে, মানে পজিটিভ মানটা নিতে হবে। তাহলে এটা 2 যোগ 1 যোগ 0 যোগ 3, এটা ডিভাইড বাই 4, অর্থাৎ 6 বাই 4, মানে 3 বাই 2 হবে হচ্ছে এটা গড় বিচ্যুতি। এরপরে 2 নম্বর প্রশ্ন বলছে 2 বাই 5, 3 বাই 5 এবং 6 বাই 15 ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো ভগ্নাংশের লসাগু গসাগু সাধারণ লসাগু গসাগুর থেকে একটু ভিন্ন আছে। প্রথমে আমরা আগে লবগুলোর লসাগু বের করব। লব আছে 2, 3, 6, এটার লসাগু হবে হচ্ছে 6। আর হরগুলোর গসাগু বের করব, মানে 5, 5 আর 15, তাহলে গসাগু হবে হচ্ছে 5। তো ভগ্নাংশের লসাগু বের করতে হলে আমাদেরকে লবগুলোর লসাগু উপরে দিতে হবে আর হরগুলোর গসাগু নিচে দিতে হবে, অর্থাৎ উপরে হবে আপনার হচ্ছে 6 বা আর নিচে হবে 5, অর্থাৎ 6 বাই 5 হবে উত্তর। 3 নম্বর প্রশ্ন বলছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ x, x by 2, 3x by 2, ক্ষুদ্রতম কোণের মান রেডিয়ানে কত হবে? মানে নর্মালি আমরা যে ডিগ্রিতে প্রকাশ করি সেখান থেকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আমরা আগে কোণগুলো বের করি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগ করলে 180 ডিগ্রি হবে, মানে আপনার x, x plus x by 2, 3x by 2। তাহলে 2 দিয়ে যদি উভয় পাশে গুণ করে দেই তাহলে 2x plus x plus আপনার 3x equal to 360 হবে। তো এই টোটাল হচ্ছে 6x equal to 360, তার মানে এক্স এর মানটা হচ্ছে 60 ডিগ্রি। তার মানে সবচেয়ে ছোট কোণটা হবে x by 2, তাহলে 60 ডিগ্রিকে 2 ভাগ করলে 30 ডিগ্রি। এখন এই ডিগ্রিটাকে আমাদের রেডিয়ানে প্রকাশ করতে হবে। তা রেডিয়ানের সম্পর্ক হচ্ছে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, তাহলে এখানে 30 ডিগ্রি আছে, তাহলে পাই বাই 180কে আমরা 30 ডিগ্রি দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে পাই বাই 6 রেডিয়ান হবে।
4 নম্বর প্রশ্ন বলছে যদি log x to the power 324 equal to 4 হয় তবে এক্সের মান কত হবে? তো এখানে আমাদের প্রথমে আগে যেটা দেওয়া আছে log x to the power 324 equal to 4 লিখে নেব। 324 আর 4 যদি তাদের পজিশন চেঞ্জ করে তাহলে আপনার হচ্ছে লগ উঠে যাবে। তাহলে এখানে 324কে আমরা লিখতে পারি যে হচ্ছে 3 √2 টোটালটার পরে 4, এক্সের পরে 4 আর 3 √2 এর পরে 4 4 উঠে গেলে এক্সের মানটা হবে 3 √2। 5 নম্বর প্রশ্ন বলছে 40 থেকে 50-এর মধ্যে একটি সংখ্যা দৈবভাবে নেওয়া হলে এটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, আমাদের প্রথমে আগে দেখতে হবে 40 থেকে 50-এর মধ্যে আমাদের সংখ্যা মানে আছে কয়টা, মোট সংখ্যা আছে হচ্ছে আপনার 11টা। তো এইগুলোর মধ্যে আপনার হচ্ছে মৌলিক সংখ্যা আছে আবার 3টা, মানে 41, 43 আর 47। তাহলে 11টার মধ্যে 3টা হবে হচ্ছে আমাদের সম্ভাবনা, মানে 3/11। 6 বলছে a by b equal to b by c equal to 2/3 যদি হয় তবে এ অনুপাত সি এর মানটা কত হবে? তো এখানে আমাদের দেওয়া আছে যে a by b, b by c 2/3, অর্থাৎ এ বাই বি এর মানও 2/3, আবার বি বাই সি এর মানও 2/3। তো আমরা যদি এই দুইটা গুণ করি, মানে এ বাই বি ইন্টু হচ্ছে বি বাই সি, তাহলে 2/3 ইন্টু 2/3, তাহলে বি বি কেটে যাবে, তাহলে a by c equal to হবে হচ্ছে আপনার 4/9। 7 বলছে যে x to the power 4 minus 2x plus 1কে যদি এক্স মাইনাস 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? তাই প্রথমে আমরা এক্স মাইনাস 3 যদি ভাগ করি, যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এক্সের মানটা 3 বসালে রাশিটা শূন্য হওয়ার কথা, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে এক্সের মান 3 বসালে যা থাকবে সেটাই ভাগশেষ। এক্সের মান যদি আমরা 3 বসাই তাহলে 3 power 4 minus 3 into 2 plus 1, 3 power 4 হবে 81 প্লাস 1 মাইনাস 6 অর্থাৎ 76 হবে, অর্থাৎ 76 অবশিষ্ট থাকবে। 8 নম্বর বলছে যদি x plus 1 by x equal to 0 হয় তবে root over x plus 1 by root over এক্সের মানটা কত হবে? তো এখানে x root over x plus 1 by root over x whole square, এটা সূত্র লিখব a square plus b square অর্থাৎ 1 by root over x whole square plus 2 x 1 by x। তো এখানে আমাদের রুট ওভার এক্স এর উপর স্কোয়ার যেহেতু আছে এটা হবে হচ্ছে শুধু x plus 1 by x, আর এখানে 2 হবে। এক্স প্লাস 1 বাই এক্সের মান আবার দেওয়া আছে এখানে 0, তাহলে এটা 0 প্লাস 2 মানে শুধু 2, শুধু 2 যদি হয় তাহলে আমাদের root over x plus 1 by এক্সের মান হবে √2।
আচ্ছা, এরপরে 9 নম্বরে আসি, বলছে 3x minus 1 এটা আপনার হচ্ছে লেস দেন 2, এর সমাধান সেট কোনটা? তো প্রথমে এগুলো সমাধানের ক্ষেত্রে আমরা পরম মানটা উঠাই দেব, -2টা সামনে লিখব আর +2টা মানে পরে লিখব, অর্থাৎ 3x minus 1টা -2 এর থেকে বড় কিন্তু +2 এর থেকে ছোট। এখন মাঝখানে যে 1 আছে এটাকে ভ্যানিশ করতে হবে, অর্থাৎ মানে উভয় পাশে 1কে আমরা প্লাস করে দেব। তাহলে এখানে -2 আর 1 মিলে এটা হবে -1, আর এটা হবে 3x আর এটা হবে 3। এবার 3 দিয়ে ভাগ করে দিলে -1/3 x আর 1, অর্থাৎ এইটা মানটা হবে হচ্ছে -1/3, 1। 10 নম্বরে বলছে যে 2x square plus 3x plus 1 এর ক্ষুদ্রতম মান হবে, মানে এটার ক্ষুদ্রতম মান বের করতে হবে। তো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে ক্ষুদ্রতম মান বের করার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে আপনার 4ac b minus b square by 4a। তো এটা হচ্ছে a x square plus b x plus c যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে সেই ক্ষেত্রে। তো এখানে আমরা যদি ওটার সাথে মিলাই তাহলে দেখেন 2x square 2 হচ্ছে এর মান, 3x অর্থাৎ 3টা হচ্ছে বি এর মান আর 1টা হচ্ছে সি এর মান। তো সেগুলো আমরা এখানে বসাবো, অর্থাৎ 4 into 2 into 1 minus 3 square আর 4 ইন্টু 2, তাহলে 8 মাইনাস 9 বাই 8 অর্থাৎ -1/8 হবে হচ্ছে উত্তর। 11 বলছে যে x square minus 2x plus 1 by x square power 7-এর মধ্যপদ কততম পদ? আচ্ছা, তো এখানে এটা হচ্ছে আমাদের দ্বিপদী সমীকরণের আর কি। তো দ্বিপদী সমীকরণের ক্ষেত্রে আমরা এটাকে ভেঙে নিব, মানে আপনার এই x square minus 2 into x 1 by x plus 1 by x square এভাবে করে নেব। তাহলে দেখাচ্ছে এটা x minus 1 by x whole square হচ্ছে তারপরে 7, তার মানে আমরা বলতে পারি x minus 1 by x টোটালটার উপরে 14। তো এখানে পাওয়ার হচ্ছে আপনার 14, তাহলে 14 যদি পাওয়ার হয় তাহলে টোটাল পদ হবে কিন্তু 15টা, দ্বিঘাত সমীকরণে একটা পদ বেশি হয়। তো 15টা পদ হলে মধ্যপদ হবে বাম দিক থেকেও 7টা বাদ যাবে, ডান দিক থেকেও 7টা বাদ যাবে, তাহলে মানে অষ্টম যে পদ সেটাই হবে হচ্ছে মধ্যপদ। 12 বলছে যে x square minus p plus q x plus p q equal to 0 সমাধান সেট হবে কোনটা? তো এখানে আমরা x square minus p plus q x plus p q equal to 0, x square minus p x minus q x p q equal to 0, x common নিলে x minus p minus q common নিলে x minus p equal to 0, তাহলে এক্স মাইনাস পি আর এটা হচ্ছে x minus q equal to 0, তাহলে এক্স এর মান হচ্ছে একটা পি একটা কিউ।
13 বলছে যে 3 plus 3/2 plus 3/4 এভাবে 3/64 ধারাটিতে কতটি পদ আছে? তো এইটা হচ্ছে মূলত আপনার গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারার হচ্ছে প্রথম পদটা হচ্ছে 3, আর সাধারণ অনুপাতটা হচ্ছে 3/2কে আমরা 3 দিয়ে যদি ভাগ করি তার মানে হাফ। তা আমরা মনে করি যে ধারাটির এনতম পদটা হচ্ছে 3/64। তো এনতম পদের সূত্র কি? এ গুণন হচ্ছে আর পাওয়ার n minus 1, অর্থাৎ এতে 3 into 1/2 power n minus 1, এটা সমান সমান 3/64। তো ওই পাশ থেকে আমরা 3 3 তুলে দিই, তাহলে 1/2 ইকুয়াল টু আমরা বলতে পারি 1/64। তো এই 1/64কে আবার আমরা সাজিয়ে লিখব, অর্থাৎ 1/2 পাওয়ার 6, তার মানে n minus 1 equal to 6 হচ্ছে, এন এর মানটা হচ্ছে 7, তার মানে 7টা পদ আছে। 14 নম্বর প্রশ্ন বলছে -1 plus 1/2 minus 1/4 plus 1/8 minus 1/16 অসীম ধারাটির যোগফল কত? তো এই ধারাটার প্রথম পদ হচ্ছে এ, অর্থাৎ -1, সাধারণ অনুপাতটা হবে হাফ ডিভাইডেড বাই -1, অর্থাৎ মাইনাস হাফ। আর অসীম ধারার যোগফলের একটা সংক্ষিপ্ত সূত্র আছে এ ডিভাইড 1 মাইনাস আর, অর্থাৎ এর মান -1 আর 1 মাইনাস মাইনাস হাফ, তাহলে 1 minus 1 divide by 3/2 অর্থাৎ -2/3 হচ্ছে অসীম ধারার যোগফল। 15 বলছে কে এর কোন মানের জন্য 5x plus 4y minus 1 এবং 2x plus ky minus 7 equal to 0 সরলরেখা দুটি সমান্তরাল হবে। সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে সরলরেখার ঢাল সমান হয়। তাই আমরা প্রথম যে রেখাটা আছে 5x plus 4y minus 1 equal to 0, এটা ঢালটা বের করে ওয়াইটাকে বাম পাশে রাখতে হবে আর বাদ বাকি সবগুলো ওই পাশে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর এক্সের সাথে যেটা থাকবে সেটা ঢাল। তো এক্সের সাথে এখানে আছে -5/4, এটাই হচ্ছে ঢাল। একইভাবে দ্বিতীয় সমীকরণে যদি যাই 2x plus ky minus 7 equal to 0, এখানেও আমরা ওয়াইটাকে বাম পাশে রাখবো, রেখে ডান পাশে সবগুলো নিয়ে গেলে এখানে -2 by k x plus 7 হবে, ঢাল হবে -2 বাই কে। তো এই যে ঢাল আমাদের হলো, দুইটা ঢালই কিন্তু সমান হবে। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি -2 by k equal to -5/4, minus minus cancel হয়ে গেলে 5 ইকুয়াল টু 8 হবে, মানে কে এর মান হবে হচ্ছে 8/5, অর্থাৎ কে এর মানই জানতে চেয়েছে। 16 বলছে যদি 0 থেকে এক্স বড় হয় এবং এক্সের থেকে 1 বড় হয় তো নিচের কোনটি সবচেয়ে বড়? এটার উত্তর হবে এক্স প্লাস 1। আচ্ছা, এর কারণটা কি? এখানে বলছে যে প্রথমে আছে এক্স, তাহলে এক্স হচ্ছে আপনার 0 থেকে বড়, একের থেকে ছোট, তো একের থেকে ছোট হলে সবচেয়ে বড় কীভাবে হচ্ছে? আবার এক্স স্কোয়ার মানে এক্সটা কিন্তু দশমিক হবে, তো দশমিকের স্কোয়ার করলে কিন্তু আরও ছোট হয়ে যায়। আর 2x দশমিকের সাথে 2 গুণ করেন যতই হোক সেটা কিন্তু আপনার মানে ছোট হবে। যদি এক্সের যদি একের থেকে ছোট সর্বনিম্নটাও ধরা যায়, তাও তার সাথে যদি 1 যোগ করা যায় সেটা কিন্তু সবচেয়ে বড় হবে। 17 বলছে সেট 2 3 4 এর প্রকৃত উপসেট কয়টা? প্রকৃত উপসেট মানে এটার যা পাওয়ার সেট হবে তার থেকে একটা কম, মানে ফাঁকা সেটটা বাদ যাবে। এটার পাওয়ার সেটটা হবে আপনার 2 পাওয়ার 3, তার মানে 2 পাওয়ার 3-র থেকে একটা বাদ দিতে হবে, তার মানে 7টা হবে হচ্ছে প্রকৃত উপসেট। 18 বলছে 0.5 গুণন 0.05 গুণন 0.005, এটা গুণ করলে কত হবে? এটা হবে 0.000125। 19 হচ্ছে a equal to x, x একটি স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মানটা 5 বা তার থেকে ছোট, তাহলে পি এর উপাদান সংখ্যা কত, মানে পাওয়ার সেট কয়টা হবে? তা সেটটাকে আমরা ডিফাইন করতে পারলেই হবে। এটা একটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে 1 থেকে শুরু হবে, 5 হতে পারে, 5-এর থেকে ছোট, তার মানে 1 2 3 4 5, এর মধ্যে আমাদের 5টা হচ্ছে উপাদান, তাহলে এর ও মানে পাওয়ার সেট হবে 2 পাওয়ার 5 মানে 32টা। 20 নম্বর বলছে যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ক্ষেত্রফল কত? তো একটা সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ক্ষেত্রফল হবে √3/4 8 স্কোয়ার। তাহলে 8 8 64, 64কে 4 দিয়ে ভাগ করলে 16, অর্থাৎ 16 √3 বর্গমিটার। তারপরে বা 21 বলছে অ্যাবসিসা শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে বিন্যাস করা যাবে? তো এটা বিন্যাস করার ক্ষেত্রে আমাদের আগে এখানে দেখতে হবে মোট বর্ণ আছে 8টা, যার মধ্যে আপনার মানে 2টা আছে আর 3টা আছে হচ্ছে এস, তাহলে 3 আর 2 5টা, একটা আছে বি, একটা আছে সি, একটা আছে আই. তো এটা মোট বিন্যাস হবে হচ্ছে 8 ফ্যাক্টোরিয়াল আর 2 ফ্যাক্টোরিয়াল বাই 3 ফ্যাক্টোরিয়াল। 8 ফ্যাক্টোরিয়ালকে 8 7 6 5 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল লেখা যায়, এটা 2 ইন্টু 3, 3 3 কেটে গেলে এটা হবে 3360। কিন্তু অ্যাবসিসের শব্দটির বর্ণগুলোকে সাজাতে গেলে দেখেন একটা কিন্তু সাজানোই আছে, তার মানে 3360 থেকে আমাদের একটা সাজানো লাগবে না, বিন্যাস করার দরকার হবে না, অর্থাৎ 3360 থেকে একবার দিলে 3359 হবে। 22 বলছে যে ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা দিনে কতবার মিলিত হয়? তো এইটা আপনার টোটাল হবে হচ্ছে 22 বার। চিত্র আছে দেখছেন, আবার টাইমও দেওয়া আছে কখন কখন মিলিত হবে। 23 হচ্ছে যে লামিয়া একটি শ্রেণীর সামনের দিক থেকে নবম, পিছন দিক থেকে 36তম হলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে এখন প্রথমে নবম মানে কি, প্রথমে 8 জন আছে, তারপর লামিয়া, আর শেষের থেকে 36 মানে শেষে 35 জন আছে, তাহলে 35 আর 8 হচ্ছে 43, আর লামিয়া সহ মোট 44 জন।
24 বলছে যে মুনাফার হার কত হলে কিছু পরিমাণ টাকা চক্রবৃদ্ধি সুদে 10 বছরে দ্বিগুণ হবে। খুবই বাজে একটা প্রশ্ন। তো এগুলো আমাদের মানে যারা ফিন্যান্সে পড়াশোনা করেছেন তারা একটা নিয়ম জানেন যে ফিন্যান্সে একটা 72-এর বিধি আছে আর একটা 69-এর বিধি আছে। এই দুইটা বিধি দ্বারা বোঝানো হয় যে আপনার 72কে আপনি যদি বছর সংখ্যা দিয়ে ভাগ করেন তাহলে সুদের হার পেয়ে যাবেন চক্রবৃদ্ধি হারে কত টাকা, মানে কত হারে দ্বিগুণ হয়। তো সেখানে 360 দিনে বছর ধরা হয়। আর স্বাভাবিকভাবে আপনি হিসাব করতে চাইলে 70কে আপনি বছর দিয়ে ভাগ করলেই হয়ে যায়। তো এখানে 70কে 10 বছর দিয়ে ভাগ করলে 7%। তো এটা এক্স্যাক্টলি না, মানে কাছাকাছি হয়। আর অন্যভাবে যদি আপনি সূত্রের সাহায্যে করতে চান তাহলে দেখা যাচ্ছে যে P1 plus R power N অর্থাৎ পাওয়ার 10 ইকুয়াল টু ডাবল হবে, দ্বিগুণ হবে, মানে 2P হবে। তাহলে পি পি যদি ক্যান্সেল করে দেন তাহলে 1 plus R power 10 equal to 2। তো এটা ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করাও যায় না। 72-এর বিধি দিয়ে আপনি হচ্ছে অ্যাপ্রক্সিমেট একটা ধারণা পাবেন, এটাতে এক্স্যাক্টলি আসে, অর্থাৎ 7.17% এক্স্যাক্টলি আসে। তো এটা ক্যালকুলেটর ছাড়া করা যাবে না। তো যাই হোক, বিসিএস পরীক্ষার প্রশ্ন ওনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। এখানে সিলেবাসে প্রশ্ন দেওয়ার কথা ছিল 15টা, দিয়েছে 24টা। যাই হোক, এটা আপনার কর্তার ইচ্ছাই কর্ম। তো এই পর্যন্তই এই 24টা প্রশ্ন আজকে সমাধান ছিল। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।